আপনার আপন
বাগেরহাট জেলা, মোরেলগঞ্জ থানাধীন
তিন ভাই তিন।
হোগলাপাশা ইউনিয়ন, গোবিন্দপুর গ্রাম,
এই
রাজেন্দ্র মজুমদার তার সহধর্মিণী চারুবালা মজুমদারের অন্তর্ধান একাদশ দিনে শ্রদ্ধা অনুষ্ঠানে ওগো প্রভু মহেশ্বর মহাকাল পতিত পাবন গুরুচরণ, তোমার শ্রীচরণে আমাদের আকুল প্রার্থনা, আমার মায়ের শ্রদ্ধা অনুষ্ঠানে তন্ত্রমন্ত্র জানি না প্রভু, তোমার কাছে করজোড়ে আমাদের প্রার্থনা।
জয় হরি বল।
নম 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 পুরুষোত্তম শ্রীহরি আত্মাজ গুরু, দীনহীন জন উদ্ধার কারণ করুণ শরণ তরু, জ্ঞান কান্তি যশ ঐশ্বর্য বিরজ বৈরাগ্য ত্রিশূলধারী, গুরু কৃপানাথ সর্বজীবতাত অজ্ঞান ত্রিপুররি। বাহিরে ঐশ্বর্য অন্তরে মাধুর্য কৃপাময় কৃপাবাড়ি, নিজে কর্ণধর সেজছ এবার ডুব নম শূদ্র তরী। পরপদ পিষ্ট অতীব নিকৃষ্ট আছিল নমস্য জাতি, তুলে নিলে ভার প্রসারী শিকার প্রকাশ করুণা ভাতি। প্রেমের ঠাকুর অনাদাতুর তাপিতে তারিলে নাথ, কৃপা ধারা ঢেলে ব্যথা মুছে দিলে করিয়া করুণা পাত। প্রেম কান্তি মাখা তোমার পতাকা আনন্দ মলয় দোলে, নিজে কৃপা করি শিকর প্রসারিয়ে জাতি করেছ কোলে। রাজ রাজ রাজা রাজার দুয়ারে জাতি নিয়ে চাও ভিক্ষা, কাঙালের সাথে বুকে গলে হাতে দিয়েছ প্রেমের দীক্ষা। পুরাকান্দি গ্রাম তোমার শ্রীধাম পীঠ বলি জাতি মানে, প্রেমমালা মেলে বাসন্তী হিল্লোলে শ্রী মহাবারুণী দিনে। কাশী কাঞ্চি ক্ষেত্র মিলি সব তীর্থ তোমার তীর্থ সেরা, তব তীর্থ বাসে শান্তি প্রেমে ভাসে সকল হারানো যারা। রাজ রাজেশ্বর সুঠাম সুন্দর বাদশা ফকির বেশে, গলালে কঠিন হেচির নবীন পাহাড় মরুর দেশে। যুগে যুগে তুমি ভুবার হরিতে দিনে হীনে বাস ভালো, করি অস্তারণ করি বিস্তারণ আড়ালে থাকিয়া খেলো। তব গুণ গাথা কে বর্ণিবে তা অনন্ত অসীম মিলিলে। সবাই বলি ক্ষমা করুনাথ, জোরে বলো কাকার, ক্ষমা করুনাথ যত অপরাধ শ্রীপদ সরস দলে। কাঙাল আমরা সম্বল বিহীন, ভক্তি শক্তি কিছু নাই, জন্মে জন্মে তোমার ধর্মে তব গুণ জানো গাই। জানি না তোমায়, চিনি না তোমায়, বুঝি না তোমা প্রভু, তব ইচ্ছা যাহা পূর্ণ হোক তাহা, যথা শান্তি কর বিভু। হরিচাঁদ গুরুচাঁদ তারক চাঁদ গোপাল চাঁদ হরিভক্ত মাতা পিতা প্রমানন্দে
জয় হরি বলো, জয় হরি বলো, জয় হরি বলো।
হরি ধ্বনি।